আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার রায় আগামী সোমবার। সর্বোচ্চ সাজার আশা প্রসিকিউশনের, বিচারে প্রভাব ফেলবে না কোন। জাতির উদ্দেশ্যে দুপুর আড়াইটায় ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদে এরই মধ্যে সই করেছেন রাষ্ট্রপতি। কিছুক্ষণ পরই খোলাসা হবে সব। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় ফরিদপুরের ভাঙা হয়ে যান চলাচল স্বাভাবিক। কড়া নিরাপত্তার মধ্যেও রাতে ঢাকা সহ কয়েক জেলায় নাশকতা। নাশকতার বিরুদ্ধে বিভিন্ন স্থানে বিএনপি, জামায়াত সহ অন্যান্য দলের অবস্থান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিরোধের ঘোষণা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
জুলাই গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আগামী সতেরো নভেম্বর রায় ঘোষণার দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল রায়ের দিন নির্ধারণ করেন। ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, যত শক্তিশালী হোক না কেন শাস্তি পাবে অপরাধীরা। একটি সঠিক রায়ের মাধ্যমে দেশের মানবতা বিরোধী অপরাধের ইতি ঘটবে বলেও জানান তিনি। বলেন, সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা প্রসিকিউশনের। বিচার বানচালের জন্য যারা উস্কানি দেবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কোনো কর্মসূচি বিচারে প্রভাব ফেলবে না বলে জানান চিফ প্রসিকিউটর। এ সময় রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন বলেন, এই মামলার বিচারে রাষ্ট্রপক্ষ থেকে কোনো অসহযোগিতা করেনি।
আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি, আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন। আমরা যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছি সেটা ট্রান্সপারেন্ট ছিল, আপনারা সবাই তার প্রত্যক্ষ সাক্ষী। এখানে অকাট্য প্রমাণ, শক্তিশালী সাক্ষ্য প্রমাণ সব কিছু তুলে ধরা হয়েছে। জাতির সামনে এই বিচার হয়েছে, আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, দুনিয়ার সামনে ক্রিস্টাল ক্লিয়ারভাবে উপস্থাপন করা হয়েছে।
আমার কিছু মানে সীমাবদ্ধতা ছিল। এই সীমাবদ্ধতায় সেই সীমাবদ্ধতা আমার ক্লায়েন্টরা অনুপস্থিত থাকার কারণে। আমি তো রাজসাক্ষীর প্রতি সাজা চাবো না, সে তো আসামি। আমার আসামিদেরকে ভর করে নিজে বাঁচার জন্য সেই নিজেকে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছে।
আসলে ট্রাইব্যুনালের চিত্রটি বা ট্রাইব্যুনালের সামনে যে চিত্র সেটি একদম স্বাভাবিক, কোনো ধরনের কোনো সমস্যা নেই বা কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনাও ঘটেনি বা একেবারেই নিরাপত্তা শঙ্কাজনিত কোনো বিষয়ও ঘটেনি। আমরা দেখেছি সকাল থেকে যেভাবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিশেষ করে সেনাবাহিনী, বিজিবি, র্যাব এবং পুলিশ বাহিনীর সদস্যরা ছিল, তারা মূলত রায় ঘোষণার পরপরই সাড়ে বারোটা একটা নাগাদ তারা সবাই চলে গেছেন এবং শুধুমাত্র সেনাবাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন। এবং
জুলাই সনদে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বেলা আড়াইটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Bangladesh Vision, B T V news এবং বিটিভি ওয়ার্ল্ড এ ভাষণ সরাসরি সম্প্রচার করবে। প্রধান উপদেষ্টা তার ভাষণে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারেন। নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট ইস্যুতে বিএনপি, জামায়াত সহ প্রধান রাজনৈতিক দলগুলো মুখোমুখি অবস্থানে। একদিকে জামায়াত সহ আটটি দল পাঁচ দফা দাবিতে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে, অন্যদিকে নির্বাচনের দিনই গণভোট আয়োজন এবং জুলাই সনদের নোট অফ ডিসেন্ট বিষয়ক অবস্থান নিয়ে সরব বিএনপি সহ সমমনা দলগুলো। এমন প্রেক্ষাপটে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এদিকে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে তেজগাঁওয়ের কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠক। জানা গেছে, জুলাই সনদ বাস্তবায়নের বিষয় নিয়ে আলোচনা হয় উপদেষ্টা পরিষদের এই বৈঠকে।
জাতীয় ঐক্যমত্য কমিশন আটাশ অক্টোবর প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে রাজধানীতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোয় মোতায়েন রয়েছে পুলিশ, র্যাব ও বিজিবি সদস্যরা। অন্যান্য দিনের তুলনায় ঢাকার রাস্তায় সাধারণ মানুষ এবং যান চলাচল কিছুটা কম। বিশেষ করে সড়কে বেসরকারি পরিবহনের উপস্থিতি না বললেই চলে। তবে ব্যবসা ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা, স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে তারা। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঢাকা মহানগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ডিএমপির সতেরো হাজার সদস্য মোতায়েন রয়েছে। এর বাইরে সতর্ক অবস্থানে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের বিভিন্ন ইউনিট।
ঢাকা থেকে আমরা যখন বাইরে যাইতে যাচ্ছি সকলকে চেক করা হচ্ছে, কিন্তু আইনের শৃঙ্খলাটা আজকে আমাদেরকে যথেষ্ট ভালো লাগতেছে।
মানুষজনের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করতেছে, কারণ ঢাকা শহর পুরোটাই ফাঁকা।
রাস্তা ক্লিয়ারই, কিন্তু তারপর একটা আতঙ্ক, সবাই তো জানে যে আজকে গাড়ি ঘোড়া চলবো না।
কয়েক জায়গায় চেক করছে, কিন্তু কাগজপাতি দেখে আমার রাইট পাইছে, ছেড়ে দিছে। কিন্তু আপনার যে করছে এটা খুবই ভালো।
যাত্রীদের কোনোভাবেই কোনো ধরনের এটা আশঙ্কার কোনো কারণ নেই যে দুষ্কৃতিকারীরা কোনো ধরনের অপরাধ ঘটাতে পারবে। আমরা প্রত্যেকটা জায়গা টোটাল কমিউনিটিকে আমরা এনগেজ করেছি।
এখন আছি গুলিস্তানে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় ছিল সেখানে, এবং কিছুক্ষণ পরপরই কিন্তু এখানে বেশ উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে। এই মুহূর্তে আমি বিল্ডিংয়ের উপরে আছি এবং সেখানে আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে একটা অংশে কিছুক্ষণ আগেও যেই ময়লাগুলো ছিল ময়লার স্তূপে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং এখানে শেখ মুজিবুর রহমান সহ বেশ কয়েকজনের মুরাল ছিল, সেই মুরালগুলো ভেঙে ফেলা হয়েছে। উত্তেজিত তরুণরা আসলে কিছুক্ষণ আগেও এখানে বেশ স্লোগান দিচ্ছিল এবং তারা কিন্তু বারবারই স্লোগানের মাধ্যমে জানান দিচ্ছিল যে আওয়ামী লীগ যতই নাশকতা করবার চেষ্টা করুক না কেন সেটি কোনোভাবেই তারা সফল হতে দেবে না। এবং সেই জায়গা থেকেই কিন্তু আমরা এখানে এসে পৌঁছানোর কিছুক্ষণ পরই, অর্থাৎ বেলা প্রায় বারোটার দিকে আসলে।
সম্ভাব্য নাশকতা এবং নৈরাজ্য ঠেকাতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে বেশ কিছু রাজনৈতিক দল ও সংগঠন। মানিকগঞ্জে জামায়াত ইসলামী সহ সমমনা আট দলের নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ করেছে। সকালে বাসস্ট্যান্ড এলাকা থেকে মিছিলটি বের হয়ে ঢাকা আরিচা মহাসড়কের বেশ কিছু পয়েন্ট প্রদক্ষিণ করে। পরে সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগ দেশের জনগণের ওপর আবারও দমন পীড়নের ষড়যন্ত্রে লিপ্ত। শক্ত হাতে তাদের প্রতিহত করতে সবার প্রতি আহ্বান জানান নেতারা। নৈরাজ্য ও অপতৎপরতার বিরুদ্ধে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপি নেতাকর্মীরা। দুপুরে শহরের নিউ মার্কেট মোড় থেকে মিছিল বের হয়ে খুলনা রোড মোড়ে শেষ হয়। সেখানে সমাবেশে নেতারা বলেন, দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে মানুষের জানমালের ক্ষতি করছে আওয়ামী লীগ সরকার। আগুন সন্ত্রাসের বিরুদ্ধে রংপুরে বিক্ষোভ করেছে কারমাইকেল কলেজের শিক্ষার্থীরা। দুপুরে কলেজের শহীদ মিনার থেকে মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে লালবাগের সমাবেশে বক্তারা বলেন, সময় এসেছে সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগ এবং তাদের সহযোগী সংগঠনগুলোকে নিষিদ্ধ ঘোষণার। একই সাথে শেখ হাসিনা সহ অন্যদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান তারা। এদিকে নাশকতা ঠেকাতে গাজীপুরের গুরুত্বপূর্ণ পয়েন্ট সহ বিভিন্ন এলাকায় টহল দিচ্ছে বিএনপি নেতাকর্মীরা। সকাল থেকেই রাজধানী প্রবেশপথ, টঙ্গী বাজার, কলেজ গেট, চৌরাস্তা সহ মোড়ে মোড়ে বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি দেখা গেছে। সব ধরনের নাশকতা ঠেকাতে রাজপথে থাকার প্রত্যয় ব্যক্ত করেন নেতাকর্মীরা।